মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমরা অতি সংক্ষিপ্ত আকারে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আল্লাহর নিকট আমরা কিভাবে সাহায্য চাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন বালা মুসিবতে পাকড়াও হই, বিভিন্ন বিপদ আপদ আমাদেরকে পাকড়াও করে। তো আল্লাহর নিকট আমরা কিভাবে সাহায্য চাইব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তো তার নিকট কিভাবে সাহায্য চেতে হবে সেই সাহায্য চাওয়ার নিয়ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার একশত তিপ্পান্ন নং আয়াতে বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালেমা যারা পড়েছো তাদেরকে বলতেছেন যে ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে তোমরা আল্লাহর নিকট সাহায্য চাও ধৈর্য এবং সবুর এবং সালাতের মাধ্যমে। তো আল্লাহর নিকট সাহায্য চেতে হবে সালাতের মাধ্যমে, এবং সাহায্য কেবল আল্লাহর নিকটই চাইতে হবে, অন্য কারো নিকট সাহায্য চাওয়া যাবে না। আজকে আমরা দেখা যায় আমাদের দেশে বিভিন্ন সময় আমরা যখন বালা মুসিবতে পাকড়াও হই, কেউ আমরা কবরের নিকট গিয়ে সাহায্য চাই, মাজারের কাছে গিয়ে সাহায্য চাই, আবার কেউ পীরের কাছে গিয়ে সাহায্য চায়, আবার কেউ মানুষের কাছে গিয়ে সাহায্য চায়। এইভাবে আবার কেউ বড় বট গাছের কাছে, বট গাছ তার কাছে গিয়ে সাহায্য চায়, এমন মানুষ আমাদের দেশে আছে। অথবা মূর্তির কাছে গিয়ে সাহায্য চায়। তো মূল কথা হচ্ছে আল্লাহ ব্যতীত আর কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। আমাদের দেশে সবচেয়ে আরেকটি বড় শিরিক আশ-শিরকুল আকবার, যা ঈমান চলে যাবে, যে মানুষকে গাউসুল আজম বিশ্বাস করা। গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী, যদি কেউ এই কথা বলে তাহলে তার ঈমান থাকবে না। কারণ গাউস মানে ত্রাণকর্তা, বিপদে সাহায্যকারী, আল্লাহ ব্যতীত আর কেউ নেই। কিন্তু আমরা আমাদের দেশে কত মানুষ এই স্লোগান দেশে গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। তো কোনো পীরের কাছেও সাহায্য চাবে চাওয়া যাবে না, এমনকি কোনো নবী রাসূলের কাছেও আল্লাহ সাহায্য চাওয়ার অনুমোদন দেন নাই। কেবলমাত্র সাহায্য যেতে হবে আল্লাহর নিকট। আর আল্লাহর নিকট সাহায্য কিভাবে চাইব? আমাদের মন মতো চাইলে হবে? মন মতো চাইলে হবে না। নামাজ পড়ে না, পবিত্র থাকে না, মদ খায়, গাঁজা খায়, সে যদি আল্লাহর নিকট সাহায্য চায় আল্লাহ করবেন? করবে না। তো আল্লাহ বলতেছেন যারা বিশ্বাস করো আমাকে তারা সাহায্য কিভাবে চাইবে? এক নাম্বার নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আদায় করতে হবে। দ্বিতীয় ধৈর্য থাকতে হবে, সবুর থাকতে হবে। অর্থাৎ ধৈর্য এবং সবুরের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে আল্লাহর নিকট আমাদের সাহায্য চেতে হবে। আল্লাহ বলতেছেন যারা সালাতের মাধ্যমে, আমরা দেখি যেন আমাদের নবী রাসূলগণ, এমনকি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত নবী রাসূল যখন তারা কোনো মুসিবতে পাকড়াও হতেন, বালা মুসিবতে পাকড়াও হতেন, বিপদ আপদের সম্মুখীন হতেন, তখন তারা সালাতে দাঁড়িয়ে যেতেন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি তার স্ত্রী আপনার জালেম বাদশা ধরে নিয়ে গেল খারাপ কাজ করার জন্য, তখন আল্লাহর নিকট তিনি সাহায্য চাইলেন নামাজের মাধ্যমে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো মুসিবতে পড়তেন সলাতে দাঁড়িয়ে যেতেন। বদরের যুদ্ধের আগের দিন তিনি সলাতে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নিকট সাহায্য চাইলেন। সাহাবাই কেরাম সহ অসংখ্য তবে তাবিদের ইতিহাসে দেখা যায় যখনই তারা কোনো বালা মুসিবতে পাকড়াও হতেন তখন সঙ্গে সঙ্গে তারা সলাতে দাঁড়িয়ে যেতেন। কিন্তু খুবই কষ্টকর এবং দুর্ভাগ্য বিষয় যে এখন আমরা বিপদ আপদের সময় সলাত আদায় করব তো দূরের কথা, যখন ফরজ সলাত আজান দেওয়া হয় দিনে পাঁচ ওয়াক্ত ফরজ সলাত, সেটাই আমরা আদায় করি না। অবস্থা কত জটিল। তো আল্লাহ বলতেছেন যারা সলাতের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য চাই, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ বলতেছেন এই সলাত আদায়কারী, এই ধৈর্যশীল ব্যক্তির সঙ্গে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকেন, অর্থাৎ তার সাহায্য তাদের জন্য অবধারিত। তাই আমরা যখনই কোনো বালা মুসিবতে পাকড়াও হব, কোনো মানুষের নিকট সাহায্য চাইব না, কোনো পীরের নিকট সাহায্য চাইব না, আল্লাহ ব্যতীত আর কারো নিকট আমরা সাহায্য প্রার্থনা করব না, কেবল আল্লাহর নিকট আমরা সাহায্য চাব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময় যে কোনো বালা মুসিবতে আমরা যেন সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য চাইতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দিলাম একটা লাইভ।